Everyone, good morning. আজ হচ্ছে সানডে, তোমাদের সবাইকে হ্যাপি সানডে। তো পুরো সপ্তাহ ওয়েট করার পর এই যে একটা দিনের মানে অপেক্ষায় আমরা থাকি। তো আজকে এখন প্রায় সকাল 10টা বাজে। আজ যেহেতু সানডে, সব কিছু একটু দেরিতে দেরিতে, নাহলে তো বাকি দিনগুলো ঘড়ির কাঁটার সাথে ছুটতে হয়। এই শনি আর রবিটাই একটু মানে রয়ে সয়ে চলা যায় তাও। তো স্নান ধান হয়ে গেছে, এলাম ছাদে, জামা কাপড়গুলো মেললাম। এখন ঘরে যাব, রান্নাবান্না কিছু হয়নি, প্রায় 10টা মতোই বাজে। তো যাই হোক, গিয়ে এখন কিছু করি আর সবাইকে খেতে দেবো। আর পরশু হচ্ছে সংক্রান্তি, তো তার জন্য তো আমাদের বাঙালিদের ধোয়া কাচা থাকে। তা আজকে প্রায় অনেকটা হয়ে গেছে, আজকে আবার বিছানাপত্রগুলো ধোয়া কাচা করব। তো একটু পরে এসে মেলে যাবো, ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই আর কাচা হতে থাক। এখন স্নানের জামা কাপড়ে কালকে শাড়ি পরেছিলাম, তো সেগুলো মেলতে আসলাম। আর এখন ঘরে গিয়ে ওই বেড কাভার ওগুলো কাচতে দেবো মেশিনে, পরে এসে মেলে যাব। আর আজ প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড আজকে হাওয়া, আর মানে হালকা হালকা রোদ, ভালো লাগছে, প্রায় পিকনিকের মতন ওয়েদারটা আজকে। তো চলো যাই, আজকে ও যাবে বাজার, এখনো বাজার যায়নি। আমি উঠে পড়লো, ও এখনো ওঠেনি। কি হচ্ছে গো, তুমি সবসময় আমাকে জ্বালাও কেন গো? এদিকে আসো, আসো না।
কে তোমার মা?
হ্যাঁ, আমার মা।
কই?
এই লোকটা আমাকে সব সময় জ্বালায়, সব সময় জ্বালায়।
কই? বৌমা, ও তুমি ভিডিও করতেছো?
এখন কেন আসো। তো এই তো মনার বাবা সারাক্ষণ আমার পিছনে লেগেই থাকে। তো এখন যাবো হচ্ছে নিচে, চলো যাই, রান্না বান্নাগুলো বসাই। ও তুমিও দেখি খালি পায়ে আসছো, দাঁড়াও, ওখানে একটা জুতা আছে মেয়েদের, পরো। সেই হাওয়া বাইরে, সব জামা মেলা হয়ে গেছে, ঘরে যাই। আর আজ চোখ মুখগুলো এত ফুলেছে, অনেকদিন পর আজকে খুব ঘুমিয়েছি, তাই জন্য এত চোখ মুখগুলো ফোলা লাগছে। যাই এখন, মনে হচ্ছে কত মোটা হয়ে গেছি, কিন্তু না, ঘুমের জন্য এত গাল মুখ ফোলা।
ঘরে এসে আগে চা করলাম, সকালে চা করে শাশুড়ি মাকে দিলাম, দিয়ে নিয়ে তারপরে এলাম হচ্ছে বিছানার সমস্ত কিছু এগুলো তুলবো, তো এগুলো ধুয়ে দিতে হবে। সংক্রান্তির আগে এই ধোয়া কাচাগুলো শেষ করতে হয়, এটা আমাদের প্রত্যেক বাঙালির ঘরের নিয়ম আর কি। আর আজকে বিছানাপত্র সমস্ত কিছু রোদ দেব। তারপর ও দেখো বাজার বেরিয়ে গেল রবিবারে বাজার আনতে।
বিছানা ফাঁকা, কারণ আজকে বিছানার সমস্ত কিছু রোদ দিয়েছি, একমাত্র এই জাজিম তোষকটা, এটাকে রোদ দেওয়ার মানে কি বলবো বিশাল ব্যাপার, প্রচণ্ড ভারী। তো এটার উপরে যে একটা পাতলা তোষক থাকে, সেই তোষকটাকে রোদ দিলাম। লেপ, কাঁথা, কম্বল, বালিশ যা ছিল সব রোদে দিয়েছি আজকে। যদিও রোদের জোরটা আজ কম, তবুও দিলাম, যা রোদ হয় হয়। যেহেতু বেডশিটটা চেঞ্জ করেছি আজকে, আবার পাতবো নতুন করে, তাই জন্য দিলাম।
ঘরের বাকি কাজগুলো সারতে সারতে এদিকে হচ্ছে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, ওয়াশিং মেশিনে যেগুলো দিয়েছিলাম আর কি, তো সেগুলো মেলতে চলে আসলাম। বাকি ছাদে আরও জামা কাপড় রয়েছে, তো সেগুলো আমার নয়, পাশের বাড়ির মামি আর কি দিয়েছে আমার ছাদে। তো মামির কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই সরিয়ে রেখে তারপর আমার কাপড়গুলো দিলাম। তারপরে দেখো বাজারও চলে এসেছে। আজ এসে হচ্ছে মাটন, পাঁঠার মাংস। আমাদের এখানে দিনহাটায় আর কি খুব ভালো পাওয়া যায়। তো পাঁঠার মাংস এখানে এসে খাওয়াটা শিখেছি। শিলিগুড়িতে থাকতে খাসির মাংসটাই খেতাম, ওটাই ভালো লাগতো। পাঁঠার মাংস ওখানে আবার আমার ভালো লাগতো না, কিন্তু এখানে এসে পাঁঠার মাংসটা বেশ ভালোই লাগে। তো রাঁধতে রাঁধতেই না একদম সেদ্ধ হয়ে যায় আর কি, কষাতে কষাতেই। তারপরে দেখো এখন মাংসটা ধুয়ে নিলাম, এখন রান্না বসাবো।
মাংস ধোয়া হলো, এবারে রান্না বসাবো। আর আজকে রান্না বসাতে বসাতে বেশ দেরি, মানে 12:30টার মতো বাজে। বাজারও দেরি করে এসছে, আর তারপরে আমি আরও কাজকর্মগুলো করছিলাম। তা আজকে সেরকম কিছু রান্না না, আজ হবে হচ্ছে কাঁচকলা ভাজা, চিপসের মতো করে কাঁচকলা ভাজবো, আর হচ্ছে মাংস, আর মাটনটা করব, আর সাথে একটু পোলাও করব। কারণ মাংস হলে পরে আমার ভাত দিয়ে শুধু ভালো লাগে না, সাথে পোলাও ফ্রাইড রাইস হলে আমার ভালো লাগে। তো ভাবছিলাম আজকে করবো না, কিন্তু আবার ভাবলাম না করি। আর মাটন হলে বিশেষ করে আমার বাড়িতে আর কেউ কিছু খেতে চায় না, বিশেষ আর আমি স্পেশালি মাংস বলতেই মানে চিকেন হোক আর মাটন হোক, আমি আর কিছু দিয়ে খেতে আমার ভালো লাগে না। তো সেই জন্য আর কোনো পদ হবে না। তো এখন ঘড়িতে বাজে 12:30, হ্যাঁ 12:30টারও বেশি বাজে, 35 হয়ে গেছে। এখন চলো রান্নাটা বসাই, কড়াই বসিয়ে দিয়েছি, চট জলদি রান্নাটা করে ফেলি। সবশেষে পোলাওটা করব।
এমন যদি হতো আমাদেরও সপ্তাহে একটা দিন ছুটি থাকতো, মানে হাউসওয়াইফদেরও একটা দিন যদি ছুটি থাকতো, পায়ের উপর পা তুলে খাওয়ার সুযোগ থাকতো, খুব ভালোই না হতো বলো? কিন্তু আমাদের তো সেটা হয় না। ছুটির দিন বলে আরও বরদের ভালো মন্দ আমরা কিন্তু রান্না করে খাওয়াতে চাই। তার যেগুলো পছন্দ অপছন্দ সেই দিনগুলো আমরা আরও বেশি করে খেয়াল রাখি। এটাই হচ্ছে সংসার, এরই নাম হচ্ছে সংসার।
এভাবে কাঁচকলা ভাজা দারুণ লাগে, তোমরা করে দেখো। কিচ্ছু না, শুধু নুন হলুদ দিয়ে ভাজা। আর এদিকে হচ্ছে মাংসের পেঁয়াজ ভর্তা।
এরই নাম সংসার। আর তোমরা যতক্ষণ এগুলোকে ভালোভাবে নিবে ততক্ষণ তুমি আর তোমার চারপাশের মানুষজনগুলো জানো তো ভালো থাকবে। তো কত মেয়ে কত মানুষ সংসার করতে চায়, কিন্তু তারা কিন্তু পারে না সংসার করতে, কিন্তু আমরা তো পারছি। সেরকমভাবেই প্রত্যেকটা জিনিস পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করলে দেখবে তুমি তার চারপাশের মানুষগুলোও ভালো থাকবে। তো রান্না করতে করতে আমার গ্যাস ওভেনটা মোছার স্বভাব, আমার চারপাশে নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না। তো এর জন্য হাতে কত ছ্যাঁকা খাই, কিন্তু কিসের কি, তাও পরিষ্কার করা চাই চাই। তো দেখো আজকে রান্না হয়ে গেছে পোলাও আর তার সাথে পাঁঠার মাংস, আর ওদিকে হচ্ছে কাঁচকলা ভাজা আর ভাত, আর কিচ্ছু না আজকে।
আর আজ কলা পাতায় খাওয়া কি দারুণ লাগে! কলা পাতায় পোলাও মাংস এরকম খাওয়া হলে আর কি চাই। খেয়ে উঠেও দম ফেলার সময় নেই, ছাদে চলে গেলাম জামা কাপড়গুলো আনতে, আর বিছানা পাতা হলো। এখন সব গোছগাছ করবো। ঘরে জামা কাপড়গুলো সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো আজকে ধুয়েছিলাম।
রবিবার হোক আর যাই হোক, আমাদের আর ছুটি থাকে না, কাজ আর কাজ সারাদিনই। তো এখন হচ্ছে ছাদ থেকে জামা কাপড়গুলো আনলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর 3টা বাজে। তো এখন এগুলোকে ভাঁজ করার পালা, বেডশিটটা পাতলাম, আর হচ্ছে এখনও কভারগুলো ভরা বাকি, সব ভরা হয়নি। তো সব থেকে লেপের কভার ভরতে আমার মানে জানটা বেরিয়ে যায়, খুব কষ্ট হয় লেপের কভার ভরতে, একদম হাঁপিয়ে যাই আমি। তো যদিও এবার আমার লেপটা বের করিনি, মানে বিয়ের যে লেপটা ওটা আরও অনেক ভারী, ওটা বের করিনি। এটা ওরই লেপ ছিল আগে, তো এই লেপটা ছোটো হালকা পাতলা, তো এটাই এবার হচ্ছে ইউজ করছি। তা এটাতেও ভরতে আমার দম বেরিয়ে যায়, ভালো লাগে না, প্রচণ্ড ভারী মনে হয়। তো এই কাজগুলো চলো করি, তারপরে একটু রেস্ট নেবো। টুইঙ্কেল এসছে, টুইঙ্কেলকে সন্ধ্যের দিকে ওদের বাড়ি যাব। অনেকদিন যাওয়া হয় না, সীমা বারবার বলে, তো ও আছে, ওকেও দিয়ে আসি, তো একবারে ওকে দিতেও যাব।
দেখাই।
টুইঙ্কেল, তোর সব স্টাইল শেষ, জেঠুর যে নখ কাটে দিচ্ছে।
নখগুলা ভালো থাকবে যে, দেখছো নখগুলো,
আমার নখ কয়দিন পরে অনেক বড় হবে।
এই নখটা যে কত জঘন্য হয়ে গেছে।
ও বাবা, কি ভালো মেয়েটা, মেয়েটা কি
ওর নখগুলো যে
আর লাগে।
ভালো।
লাগুক, এই যে কড়িগুলো ডাইবা যেতেছে, এগুলাতে পরে ঘা হয়ে যাবে। ইস, একটুকু যত্ন নেয় না মেয়েটার।
আর যাবি না হ্যাঁ বাড়িতে, ঠিক আছে? তুই এখানে থাকবি কিন্তু, তুই জেঠুরই মেয়ে, থাকবি না? ঠিক আছে, তাহলে আজকে জামা কাপড়গুলো তুমি নিয়ে আইসো, বুঝছো? সব বই খাতা পত্র যা যা আছে নিয়ে আসবা।
আর কি জামা কাপড় আনার আছে, এইখানে কিনে দিব।
হ্যাঁ, ঠাম্মির গুলোই পড়িস
হ্যাঁ, ঠামিগুলো পড়বে।
বাবা, আগে বুড়ি।
তো, তুই বুড়ি তো।
আমার মা কি বুড়ি নাকি?
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে টুইঙ্কেলের বাড়ি। অনেক দিন যাই না, ওর মা খালি বলে, অনেক দিন যাই না। এই মেয়েটা যেহেতু এখন আমার এখানেই থাকে, এই সবসময় এমন করতে হয় না, এই মেয়েটা যেহেতু এইখানে আসেই, তো ওরটা নিয়ে তো যাওয়া, তো ওই এখানে আসে, আমার আর যাওয়া হয় না। তা ভাবলাম না আজকে যাই, অনেকক্ষণ থেকে বলছে। এখন রেডি হয়েছি আমি। রেডি বলতে শীতকালে রেডি হওয়া তো শর্টকাট, জামার ওপরেই মা জামা। তো যাই হোক, চলো এখন আমরা যাই। নাও ব্যাগটা নাও, ওই ব্যাগটা, তোমার ব্যাগটা। টুইঙ্কেল দেবের অনেকক্ষণ এসছি, গল্প খাওয়া দাওয়া এগুলো তো সব ভুলেই গেছি ভিডিও করার কথা। তো এই যে টুইঙ্কেল আর আমি, সীমা একটু বাইরে গেল, তো এসে গল্প করছি, ভুলেই গেছি যে এসছি, অনেকক্ষণ হলো এসছি। আড্ডা চলছে, অনেকদিন পর আসলাম ওদের বাড়িতে।
এবার আমিও ভিডিও করতেছি তোমার ভিডিও।
ওই যে আর এক vlogger, তোর জেঠু আমাকে আসবে নিতে, ও জেঠু যাওয়ার সময় নিয়ে যাবে।
এই দেখো।
ওর জেঠু যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে, বললো তুমি থাকো আমি তোমাকে নিয়ে যাবো। টুঙ্কালা, ওই যে সীমা আমার ডার্লিং।
দে।
তারপর টুইঙ্কেলকে ভাত খাওয়াচ্ছিলাম, ও বললো মিমি আমাকে ভাত খাইয়ে দাও। তো আমি টুইঙ্কেলকে ভাত খাওয়াচ্ছি, তারপর টুইঙ্কেল এখন ঘুমানোর সময় হয়ে গেল।
কারটা বেশি টেস্টি, মারটা না মিমিরটা? জানি মিমিরটাই বলবি। হ্যাঁ
হ্যাঁ, ও কি কি বলে, যদি বলি বাড়িতে একটু কেন ভাত খাইস, এখানে তো খাইস, আরে মিমি মা না রাঁধতে পারে না, তোমার রান্নাগুলো বেশি স্বাদ হয়। তো সব থেকে হাসি হয়েছে দিন বলি না মুসুরির ডালটার কথা, যে মিমির মতন হয়েছে, আমার খুব হাসি পেয়েছে, কারণ ও কি আমার একটু টেস্ট মনে রাখে যে মিমির ডাল কেমন।
বলে কি মিমির মতো? ওই যে।
তো বাড়ি চলে এসেছি, হলো ঘন্টাখানেক মতো হলো। তারপরে এসেই ভাতটা আগে বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপর লেপের কভারটা ভরলাম, যেটা আমার খুব বিরক্তের কাজ। তো এই কাজটা করলাম, তখন করা হয়নি। আর করে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে মানে সমস্ত কাজ, রান্নাঘর পুরো ক্লিন, সব কমপ্লিট। আর এখন আমি বসে দেখলাম 10টা 5 বাজে। আমি এতক্ষণ ভাবছিলাম অনেক রাত হয়ে গেছে, ফিরতে আমার দেরি হয়েছে, আমি ঘড়ির দিকেই তাকাইনি, এতটা মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কাজ করছি, কারণ কাল সোমবার, আবারও সেই ডেইলিকার জীবন শুরু, ঘড়ির কাঁটার সাথে ছোটা শুরু হবে। তো সেরকমই ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করলাম। তো এখন দেখছি না বেশি বাজেনি, 10টা 5 বাজে, অনেক তাড়াতাড়িও খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।